বিরতির পর স্বাগত। আবারও চরিলাম এলাকায় ভয়ঙ্কর দুর্ঘটনা। দুর্ঘটনায় আহত হয়েছে প্রায় ছজন এবং তাদেরকে তাদের প্রত্যেককেই হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। জানা গেছে যে এদিন তারা কলকাতা থেকে Agartala য় আসেন বিমান পথে। তারপরে T R zero three A two two eight five নম্বরের একটি গাড়ি ভাড়া করে তারা বিলোনিয়ার উদ্দেশ্যে রওনা দেয়। চরিলাম পুরানবাড়ি এলাকায় গিয়ে জাতীয় সড়কের উপর গাড়িটি উল্টে যায়। এলাকাবাসীদের বক্তব্য যে দুদিন আগেই রাস্তা নতুন করে পিচ দেওয়া হয়েছিল, আবার বৃহস্পতিবার রাতে হালকা বৃষ্টির ফলে রাস্তাটি পিচ্ছিল হয়ে যায়, তাই গাড়িটি বাঁক দিতেই উল্টে যায়। বিকট আওয়াজ পেয়ে এলাকাবাসীরা ছুটে আসে, সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকল কর্মীদের। দমকল কর্মীরাও ঘটনাস্থলে তড়িঘড়ি ছুটে এসে ছজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। সেই বিষয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য শুনুন।
এটা আসলে আমরা কলকাতার থেকে আইতেছিলাম, আজকে লাস্ট ফ্লাইটে আমরা আইছি।
হ্যাঁ,
এটা আমরা রিজার্ভ গাড়ি।
হুম,
এটা হঠাৎ করে এই জায়গাতে আয়নের পরে একটা হঠাৎ করে একটা টলকা দিয়া গাড়িটা সাইড হইতে গেছিল। ড্রাইভার বহু চেষ্টা করে রাস্তাতে আনছে, কিন্তু রাস্তাতে আনার পরে এটা অটোমেটিক উল্টাইয়া গেছে।
মানে কোন জায়গাতে ঘটনা?
এই তো এটা খুব সম্ভবত চলিলাম কোনো একটা জায়গা। হ্যাঁ, আমরা গাড়িতে নয় জন ছিলাম, সবাই বয়স্ক।
আপনারা কতজন ছিলেন গাড়িতে?
হ্যাঁ, আমরা আমাদের বাড়ি হয়েছিল বিলোনিয়া, সবাই একই ফ্যামিলির লোক।
কোন জায়গাতে বাড়ি আপনারা? মানে আপনারা
আমরা
মানে কি কারণে গেছিলেন কলকাতায়?
আমরা গেছিলাম আমার ভাগিনীর বিয়ে ঠিক হয়েছে, ওই জামাই আশীর্বাদ প্রোগ্রামে গেছিলাম।
মানে আসার পথে এই ঘটনা।
হ্যাঁ, আসার পথে এই ঘটনা।
এখন কতজন মোট আহত, মানে আহত হয়েছে তা হাসপাতাল?
তিনজন ইনজুরিড হয়েছে, আর বাকিরা একটু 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 ইনজুরি, আহামরি কিছু না, কিন্তু তিনজনের হাসপাতালে রেফার করা হয়েছে।
ঘটনা, আমি Agartala থেকে আইতে আছি, আইবার সময় এখানে যখন টার্নিংটা লইতে আসি, রাস্তা মানে একটু ভিজা আসিল, সাধারণ একটু ব্রেক দিবার লগে লগে গাড়ি ঘুরে গেছে।
হ্যাঁ, হুম। আপনার কোথ থেকে কোথায় আসলেন?
আমি এয়ারপোর্ট থেকে যেতে আছি বিলোনিয়া।
মানে এয়ারপোর্ট থেকে কারে আনছিলেন?
হ্যাঁ, আমার বিলোনিয়ারে এক পার্টি, ওরা ফোন করছে, ফোন করে আমার কইছে যে আপনি আইয়েন।
এয়ারপোর্ট থেকে কোন জায়গাতে ঘটনা?
এটা নিয়ে
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে শেষ না,
জায়গাটার নাম চরিলাম পুরান বাড়ি।
চলিলাম পুরান বাড়ি।
পুরান বাড়ি, হ্যাঁ। আপনি আপনি কি গাড়ি চালক?
হ্যাঁ হ্যাঁ,
মানে কিভাবে ঘটনাটা হয়েছে, কিভাবে?
ওই তো ঘটনাটা ওই তো Agartala তো হয়েছে, আইতে আসি রাস্তা একটু ভিজা, ভিজার ধরে টার্নিং এ আমি সাধারণ একটু ব্রেকে ভাড়া দিবার লগে লগে গাড়ি গুজে গেছে।
কতজন আসছিল গাড়িতে?
গাড়িতে আসছিল আমি নজন।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে দমকল কর্মীরা। গোটা ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়। জানা যায় গাড়িটি বিলোনিয়ার উদ্দেশ্যে যাচ্ছিল। গাড়িতে মোট নজন ছিল, তার মধ্যেই ছজন গুরুতর আহত হয়। তাদেরকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং জানা যাচ্ছে যে রাস্তা নতুন করে তৈরি করা হচ্ছিল এবং সামান্য বৃষ্টিতে রাস্তাটি পিচ্ছিল হয়ে যায়, যার ফলেই এই দুর্ঘটনাটি ঘটে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।